সেন্টমার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। সময় যেখানে থমকে যায় সৌন্দর্যের মোহে, চোখ জুড়িয়ে যায় অনন্ত নীলিমার স্নিগ্ধ স্পর্শে। নীল সমুদ্রের আলিঙ্গন, ঢেউয়ের সুর আর নির্জন বালুকাবেলা, সব মিলিয়ে সেন্টমার্টিন যেন প্রকৃতির এক নিখুঁত ক্যানভাস।
আমি মনে করি সেন্টমার্টিন হচ্ছে বাংলাদেশের একটা গর্বের জায়গা, একটা গর্ব করার মতো বিষয় যে আমাদের একটা সেন্টমার্টিন আছে।
তবে হ্যাঁ, বাংলাদেশের সবচেয়ে ডিজায়ার্ড ট্যুরিস্ট ডেস্টিনেশন হওয়া সত্ত্বেও চাইলেই সেখানে যাওয়া সম্ভব নয়, কারণ বছরের মাত্র কটা দিনই খোলা থাকে সেন্ট মার্টিনের মোহনীয় সৌন্দর্যের দুয়ার। এই সিজনে সেন্ট মার্টিন যাওয়ার প্ল্যান করেও যারা যেতে পারেননি, ইচ্ছে থাকলেও এখন আর যাওয়ার উপায় নেই। সেন্ট মার্টিন ভ্রমণে বাধা নিষেধ থাকায় অপেক্ষা করতে হবে অনেকটা দিন। সৌভাগ্যক্রমে সিজন শেষ হওয়ার কয়েকদিন আগেই আমরা ঘুরে এসেছিলাম সেন্ট মার্টিন থেকে, আর এক কথায় অভিজ্ঞতাটা ছিল অসাধারণ।
সেন্ট মার্টিনে আইসা আমার জুতা ঠিক করার কাজও করতে হইতাছে।
তাই যারা সেন্ট মার্টিন যেতে না পারার আক্ষেপে ভুগছেন অথবা নেক্সট সিজনে যাওয়ার প্ল্যান করছেন, আজকের ব্লগটি তাদের জন্য। তো চলুন বন্ধুরা, বেরিয়ে পড়া যাক সেন্ট মার্টিন অভিযানে।
Down the way where the nights are gay and the sun shines daily on the mountain top. I took a trip on a sailing ship. When I reached St. Martin, I made a stop. But I'm sad to say I'm on my way. Won't be back for many a day. My heart is down, my head is turning around. I had to leave a little girl in Kingston town. তালি দাও, তালি দাও, তালি দাও না কেন? ফাইনালি অনেক দেরি করে পৌঁছাইলাম সেন্ট মার্টিন। আমাদের অলরেডি 4টা বেজে গেছে। অন্যান্য জাহাজগুলো এখন ছেড়ে যাচ্ছে, আর আমরা হচ্ছে মাত্র আসিয়া পৌঁছাইলাম।
বন্ধুরা, কক্সবাজার থেকে দীর্ঘ সমুদ্রপথ পাড়ি দিয়ে পৌঁছালাম স্বপ্নের দ্বীপ সেন্ট মার্টিন। দ্বীপে পা রাখতেই নীল জলরাশির সুরেলা অভ্যর্থনা।
জেটিঘাটের ভিড় ঠেলে এখন সামনে যাচ্ছি। প্রথমে খাওয়া দাওয়া করবো, তারপর হচ্ছে রিসোর্টে যাব। হয়ে গেছে না?
খাওয়া দাওয়া শেষ করে এখন যাচ্ছি রিসোর্টের দিকে। আমাদের রিসোর্ট হচ্ছে দি আটলান্টিক রিসোর্ট। এটা হচ্ছে পশ্চিম বিচের একটা রিসোর্ট। এখন অলরেডি 4টার বেশি বেজে গেছে, 4:30টার মতো বাজে। তো যাওয়ার পরে ফ্রেশ হয়ে বের হবো। চলে আসছি আমাদের রিসোর্টে, দি আটলান্টিক রিসোর্ট। আমাদের রুম নাম্বার 205। আর এই রুমটা থেকে জাস্ট ভিউ মানে অস্থির, সুবহানাল্লাহ, ওয়াও। এখান থেকে দাঁড়ায় আমরা সমুদ্র দেখতে পারবো, একদম সমুদ্রের পাড়েই। হ্যাঁ, আমি ভাবতে পারি যে একটা ভালো রুম পাবো এরকম। এই যে এটা হচ্ছে বিচের ভিউ, আর জাস্ট এই হচ্ছে আমাদের রুম। সংবিধিবদ্ধ সতর্কীকরণ। বন্ধুরা, যেহেতু আমি কোনো প্রফেশনাল ভ্লগার নই, তাই কোনো হোটেল রিভিউ দিচ্ছি না। এটা জাস্ট এক্সপিরিয়েন্স শেয়ারিং। ব্যক্তিগতভাবে এই রিসোর্টে কাউকে থাকতে বা না থাকতে উৎসাহিত কিংবা নিরুৎসাহিত কোনোটাই আমি করছি না।
এই হচ্ছে আমাদের রুম। এইখানে হচ্ছে একটা ড্রেসিং টেবিল আছে, একটা ক্লোসেট আছে, আলমারি, একটা সোফা আছে, আর এই হচ্ছে বারান্দা। আর এই বারান্দা থেকে জাস্ট ডানে তাকালে ওয়াও, সমুদ্র। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা রুম পাইছি আমরা। এখানে বসে সমুদ্রের গর্জন শোনা যাবে, সূর্যাস্ত দেখা যাবে মনে হচ্ছে। এখন ফ্রেশ হয়ে আমরা নিচে যাব, সূর্যাস্তটা বিচ থেকে, সেন্ট মার্টিনের সূর্যাস্ত পশ্চিম বিচ থেকে।
সেন্ট মার্টিনের সূর্যাস্ত মানে অন্যরকম অনুভূতির একটা ব্যাপার। আকাশ জুড়ে ছড়িয়ে পড়া কমলা আর লালচে রঙের নরম একটা আলো, শীতল বাতাস, ঢেউয়ের মৃদু শব্দ, সব মিলিয়ে সুন্দর শান্ত একটা পরিবেশ। ঘন্টার পর ঘন্টা এই দৃশ্য দেখতে কোনো ক্লান্তি আসে না।
গোলা কত করে ভাই? 50 টাকা করে না? কি কি ফ্লেভার আছে আপনার?
শীতের দিনেও গোলা খাইতেছি বরফের, মানে ঠান্ডা বাতাসের মধ্যে ঠান্ডায় জমে যাচ্ছি বাতাসে,
হ্যাঁ, আমরা এই এত ঠান্ডা বাতাসের মাঝে এই গরম গোলা খাচ্ছি আর দোলনায় ঝুলছি।
ভালোই লাগতেছে, দোলনায় দুলে দুলে।
রাতের সেন্টমার্টিন যেন নীরবতার সঙ্গীতে ভেসে যাওয়া জোছনার দ্বীপ, যেখানে সমুদ্রের ঢেউ কবিতা লেখে। এরকম পরিবেশে নিতান্ত বেরসিক মানুষটাও গুনগুন করে গান গায়। তাই আমিও আর চুপ থাকতে পারলাম না। আমার বেসুরা গলার গান দিয়ে রিসোর্টের মানুষদের বিরক্ত করলাম অনেক রাত পর্যন্ত।
And the sun shines daily on the mountain top. I took a trip on a sailing ship. When I reached Jamaica, I made a stop. But I'm sad to say I'm on my way. Won't be back for many a day. My heart is down, my head is turning around. I had to leave a little girl in Kingston Town. Down at the market you can hear ladies cry out along their heads they bear. Ackee rice, salt fish are nice, and the rum is fine any time of year. But I'm sad to say I'm on my way. Won't be back for many a day. My heart is down, my head is turning around. I had to leave a little girl in Kingston Town.
রাতের খাবার খাওয়ার জন্য চলে এলাম সেন্ট মার্টিন বাজারে। এখানে অনেক ধরনের মাছের সমাহার দেখতে পাচ্ছি। 750 টাকাই ভালো হবে কি এটা না ওইটা? 600 টাকা দেবো, দেন এটা 600, 600। এটা হচ্ছে দাতিনা কোরাল আর এটা হচ্ছে কিংফিশ, দুইটা হচ্ছে বারবিকিউ হবে। কত লাগবে হতে ভাই? 1 ঘন্টা।
খাবার তৈরি হতে সময় লাগবে প্রায় 1 ঘন্টা। এই সময়টা আমরা সেন্ট মার্টিনের জেটিঘাট এবং বাজারের আশপাশে ঘোরাঘুরি করে কাটিয়ে দিলাম।
Sounds of laughter everywhere and the dancing girls swing to and fro. I must declare my heart is there, though I have been from Italy to Mexico. But I'm sad to say I'm on my way.
1 কেজির কাছাকাছি, একটাতে 1 কেজির কাছাকাছি হয়।
Won't be back for many a day. My heart is down, my head is turning around.
আর এমনি চাঁদা না, চাঁদা কত করে
I had to leave a little girl in Kingston.
KG? এটা হচ্ছে সেন্ট মার্টিনের বিলাসী ডাব, মানে এই ছোট ডাবের দামই হচ্ছে 150 টাকা। ঢাকাতে এগুলা 120-30 টাকা করে বিক্রি হয়, এখানে দাম বেশি। আর এই সাইজের ডাব এগুলো হচ্ছে ঢাকাতে আমরা 150-তে সর্বোচ্চ খাই, কিন্তু এখানে 240 টাকা।
240 টাকা এখানে।
আমাদের মাছগুলো এখানে তৈরি হচ্ছে। তো রাতের খাবার চলে আসছে। এই হচ্ছে আমাদের দাতিনা কোরালের বারবিকিউ, আর এটা হচ্ছে কিংফিশের বারবিকিউ, সাথে হচ্ছে পরোটা। মাছটা খেতে খুবই দারুণ হয়েছে, মানে এতটা ভালো আমি আশা করি নাই। আর এটা
হ্যাঁ, সমুদ্রের টাটকা মাছ
হ্যাঁ, একদম মাছটা যে টাটকা সেটা বোঝা যাচ্ছে। কোরাল আর হচ্ছে কিং কোরালটাও মজা হয়েছে, আর কিংফিশটা তো অসাধারণ, অসাধারণ জাস্ট।
Sad to say I'm on my way. Won't be back for many a day. My heart is down, my head is turning around. I had to leave a little girl in Kingston Town.
সকালবেলা সুন্দর একটা রোদ্দুর, এর মধ্যে হচ্ছে আমরা ঘুরে বেড়াচ্ছি প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে। এখানে চারপাশে হচ্ছে পায়ের নিচে শক্ত ধারালো প্রবাল, খুব সাবধানে পা ফেলতে হচ্ছে। আর পিছনে হচ্ছে সমুদ্র। মানে খুবই সুন্দর একটা অনুভূতি। মানে এইসব অনুভূতি নেওয়ার জন্য আসলে মানুষ সেন্ট মার্টিনে আসে। আর পায়ের নিচে দেখতে পাচ্ছি অনেক প্রবালের মাঝে মাঝে শামুক ঝিনুক এগুলা দেখা যাচ্ছে, অসম্ভব সুন্দর। সেন্ট মার্টিন প্রতি বছর মানে আসা উচিত একবার হলেও। মানে কতটা সুন্দর দেখেন, এখান থেকে যদি দেখাই। এখন হচ্ছে ভাটার সময়, পানি নেমে গেছে অনেক দূর পর্যন্ত, আর যত দূর চোখ যায় শুধু প্রবাল আর সমুদ্র। ভাইরে আমার জুতা ছিঁড়ে গেছে, আর ওদিকে আরেকজন হচ্ছে ফটোগ্রাফি করতেছে। আমার অবস্থা খারাপ। সেন্ট মার্টিনে আইসা আমার জুতা ঠিক করার কাজও করতে হইতাছে। ও মাই গড, জুতা এখন ঠিক করবো কেমনে? আমরা এখন আছি হচ্ছে উত্তর বিচে। উত্তর বিচে এখানে সমুদ্রের খুব কাছে চলে আসছি। এখনো ভাটাই চলতেছে, সো সমুদ্র তীর থেকে অনেক পিছনে। তীর হচ্ছে ওই যে দূরে, আমরা এতটা পথ হেঁটে এখানে আসছি। আর এখানে হচ্ছে প্রবালের পরিমাণটা একটু বেশি, অনেক বেশি।
এই কি হচ্ছে তোমাদের? এই ভূত নাকি? এই ভূত সাজছ? কি নাম তোমাদের বলো? এই ভূত, তোমার নাম কি?
Arifa.
ওই ভূতের নাম কি?
Arifa.
ভূতের নাম আরিফা। তোমার নাম কি? রায়হান। ওকে, তোমরা স্কুলে যাও?
বন্ধুরা, দেখতে দেখতে একটা দিন কেটে গেল, এবার বিদায় নেওয়ার পালা। যাওয়ার আগে সেন্ট মার্টিন সম্পর্কে কয়েকটা কথা না বললেই নয়। খুবই আফসোস হচ্ছে একদিনের প্ল্যানে সেন্ট মার্টিন আসার জন্য। আসলে এর আগে আরও 3বার সেন্ট মার্টিন এসেছি, যার জন্য ভেবেছিলাম এবার একদিনের ট্যুরই যথেষ্ট। কিন্তু না, এটা একদমই ভুল ধারণা। সেন্ট মার্টিন আসলে কমপক্ষে 2 রাত অবশ্যই থাকতে হবে, আর নয়তো আমার মতো আফসোস করতে হবে। সেন্ট মার্টিন ভ্রমণে বিধিনিষেধ আরোপ করায় সত্যিই মন খারাপ হয়েছে, তবে বাস্তব কথা হচ্ছে এই দ্বীপটা আসলেই সংকটাপন্ন। দ্বীপের বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়ে দেখেছি এরকম মৃত কচ্ছপ, জেলিফিশ মাছ ও বিভিন্ন সামুদ্রিক প্রাণী, যেটা খুবই খুবই দুঃখজনক। সর্বোপরি দ্বীপে ঘুরতে গিয়ে দয়া করে কেউ দ্বীপটাকে নোংরা করবেন না। পারলে উনার মতো কিছু আবর্জনা সাথে করে নিয়ে আসুন, তাতে এই দ্বীপ কিছুটা পরিচ্ছন্ন থাকবে। হোটেল রুম ছেড়ে দিয়েছি, আপাতত ঘণ্টাখানেকের জন্য এই কিটকটের ছাতার নিচেই আমাদের বসবাস।
আমাদের সেন্ট মার্টিন সফর এখানে শেষ, এখন চলে যাব। শিপে এসে পড়েছে, শিপে উঠবো। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
Some places are not just seen, they are felt where time slows, the air hums with serenity, and nature whispers stories only the soul can hear.